আসসালামু আলাইকুম। বহুল অপেক্ষার পর বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে মোট ৬টি ভ্যাকান্সিতে ২৭৭টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদনের সময়সীমা এবং আবেদন করতে মোট কত টাকা খরচ হবে এবং কি কি কাগজপত্র দরকার হবে, সম্পূর্ণটা আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। ৬ মার্চ ২০২৫ নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃতি বাংলাদেশের নাগরিক হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী পুর। এখানে নবমতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। শূন্যপদ রয়েছে ৫০টি এবং শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি বা উল্লেখিত বিষয়ে associate member of the institute of engineering এর সেকশন এ এবং বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে সহকারী পরিচালক প্রশাসক, এখানে নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, MS word, power point এবং এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা পূর্বা প্রাক্কলিক। এখানে দশমতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এখানে পদসংখ্যা রয়েছে ১০২টি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরকৌশল বিষয়ে diploma in engineering degree, MS Word এবং এক্সেল সহ কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ। এখানে দশমতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ২২। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। MS word বা এক্সেল সহ কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে হিসাব রক্ষক। এখানে ১২তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা। পদসংখ্যা রয়েছে ১৯টি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, এমএস ওয়ার্ড বা এক্সেল সহ কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে হিসাব করণিক। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা রয়েছে ৫৮টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এমএস ওয়ার্ড বা এক্সেল সহ কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন দাখিলের শেষ তারিখ রয়েছে ১০ই এপ্রিল ২০২৫ বৃহস্পতিবার বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণ কিন্তু কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম বা দাখিল করতে হবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ ১, ২, ৩, ৪ নং পদের জন্য অফেরতযোগ্য ২০০ টাকা এবং ৫ নং পদের জন্য ১৫০ টাকা এবং ৬ নং পদের জন্য ১০০ টাকা আপনাদের পে করতে হবে। এখানে কিন্তু সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এখানে সাধারণ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে ১০/৪/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪টার মধ্যে আবেদন ফি দাখিল করতে হবে এবং বয়সসীমা ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষা সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, তাই আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। আমার এই ভিডিওটি আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।